বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ২০২৪-২৫ অর্থবছরে ৯৩৭ কোটি টাকা মুনাফার তথ্য জানিয়েছে। বাংলাদেশ বিমানের ইতিহাসে এটাই সর্বোচ্চ মুনাফা, যা প্রতিষ্ঠার ৫৫ বছরের এক অনন্য রেকর্ড। ১৮ আগস্ট সোমবার এই তথ্য নিশ্চিত করেছে সংস্থাটি। এর আগে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা এসেছিল ২০২১-২২ অর্থবছরে, যার পরিমাণ ছিল ৪৪০ কোটি টাকা। আর্থিক সাফল্যের এই ধারা অব্যাহত রাখতে প্রতিষ্ঠানটি যাত্রী সেবা ও ব্যবস্থাপনায় নতুনত্ব আনার উপর জোর দিচ্ছে। ২০২৪-২৫ অর্থবছরে বিমানের বহরে ছিল ২১টি উড়োজাহাজ, যার মধ্যে ১৯টি নিজস্ব মালিকানাধীন। বহরে আছে আধুনিক ও জ্বালানি সাশ্রয়ী চারটি বোয়িং ৭৮৭৮ এবং দুটি বোয়িং ৭৮৭-৯ ড্রিমলাইনার। বিদায়ী অর্থবছরে বিমান ৩৪ লাখ যাত্রী পরিবহন করেছে। একই সময়ে কার্গো পরিবহন হয়েছে ৪৩,৯১৮ টন। এছাড়া ২০২৫ সালের জানুয়ারিতে বিমানের ইতিহাসে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড গড়েছে।